এ বাবা, এটা কি রে?
এ মামা, আমি হাত ঢুকিয়ে ফেললাম। এ মা, আমি আর বের করতে পারছি না। কেমন লাগে দেখ। এ বাবা, এ মা, আমার কি হলো? হট হট হট। এ বাবা, ও মা, হাতটা বের করে দাও ভগবান। ইয়ে বের করো গোব্লু। ইস, নে এবার হাত নিয়ে তোকে দেখি মারা যায় কিনা। ও ও ও ও ও ও, গাড়িতে নিয়ে চলে আসলো, কোথায় নিয়ে যাচ্ছে আমাকে? এই কে তুই, কাকে নিয়ে এসছিস? এ বাবা, আমার হাতে এটা আটকে গেছে, দেখো না দেখো না। কেমন লাগে, বেশি চালাকি করলেন। ও বাবা, হাতটা বেরিয়ে গেছে, বাপরে। আর ভালো, এই এটা এলইডি বাল্ব, দেখো দেখো। এবার দেখি এটা লাগাতে পারি কোথায়। ও বাবা, আমাকে নিয়ে আবার কোথায় যাচ্ছে? এ বাবা, এ পাজা কোলা করে কোথায় নিয়ে চলে যাচ্ছে? দরজা বন্ধ করে দিল। এ বাবা, আমাকে তো ট্রিটমেন্ট করাতে নিয়ে চলে এসছে। আমার মুখে দেখুন, আমার মুখে বাল্ব আটকে গেছে। এ মা, এবার তো
তোমাকে অপারেশন থিয়েটারে নিয়ে যেতে হবে, যা।
Ekta subscribe Kori Dao Bonhura.